নমস্কার বন্ধুরা, কথার কলতানে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো খাস্তা খাস্তা নিমকি। আমি জানি তোমরা সবাই নিমকি বানাতে পারো এবং করে খাও, কিন্তু আজকে আমি একটি একদম নতুন ধরনের, মানে নতুন ডিজাইনের একটি নিমকি করে দেখাবো। এক কাপ চায়ের সঙ্গে একটা নিমকি যথেষ্ট। এর জন্য দেখো আমি এক বাটির থেকে একটু কম পরিমাণ ময়দা আর এক কাপ মতো রিফাইন তেল আমি এক কাপ নিয়ে নিয়েছি, যদি পরে প্রয়োজন পড়ে আমি নিয়ে নেব। আর এখানে নিয়েছি সামান্য নুন, সামান্য পরিমাণ চিনি। আমি মিষ্টি মিষ্টি করব না, মানে একটা অন্যরকম টেস্টের জন্য আমি চিনিটা নিয়ে নিয়েছি। আর যাতে গ্যাস অম্বল না হয় এর জন্য সামান্য পরিমাণ আমি জোয়ান নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা মেখে নেব। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আজকে তৈরি নিমকি আমি কিন্তু একটা অন্যরকম শেপ বা অন্যরকম ডিজাইন দিয়ে দেখাবো, ঠিক আছে? এর জন্যই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করা। আমি এখন ময়দাটা মেখে নিই। এই দেখো আমি একটা পাত্রের মধ্যে ময়দাটা ঢেলে নিয়ে নিয়েছি। এবার 2 চামচের মতো আমি রিফাইন তেল দিয়ে দেবো এখানে ময়ামের জন্য, যাতে একটু মুচমুচে হয় এর জন্য রিফাইন তেল দিয়ে নিয়েছি। আর এই প্লেটের মধ্যে যে আমি নুন, জোয়ান আর চিনি মিশিয়ে নিয়েছি সেটাকে আমি ঢেলে দেব। এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, ভালো করে মেখে একটি ডো তৈরি করে নেব। এই দেখো আমি ময়দাটি ভালো করে মেখে একটা ডো তৈরি করে রেখেছি। এবার এটাকে আমি একটা প্লেট দিয়ে চাপা দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এইটুকু ময়দা দিয়েই দেখবে আমি অনেকগুলো নিমকি তৈরি করে দেখাবো তোমাদের, একদম অন্যরকম ডিজাইনের, একদম নতুন ডিজাইন। তোমরা দেখতে থাকো, দেখতে পারবে কি ডিজাইনের নিমকি তৈরি করব আজকে। আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই দেখো আরেকটি বাটিতে আমি 1 চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি গাঢ় করে গুলিয়ে নেব। এই গাঢ় যে আমি গুলিয়ে নেব, এই ময়দাটুকু আমার প্রয়োজন পড়বে নিমকি। দেখো আমি 1 চামচের মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি, সেটাকে আমি একটি গাঢ় মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখো এটা আমার নিমকি তৈরির সময় কাজে লাগবে, তাই আমি এটাকে তৈরি করে নিলাম। এবার আমি যে ডোটাকে চাপা দিয়ে রেখেছি সেটাকে এবার খুলে নিয়ে বেলে নেব। আমি ময়দার ডোটিকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এ দেখো দুটো লিচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি বেলবো, বেলনি দিয়ে বেলে নেব ভালো করে।
এই দেখো, আমি একটা লিচি দিয়ে একটা বড় মতো রুটির মতো বেলে নিয়েছি। ময়দার গুঁড়ো দিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা লিড। এই দেখো, একটা লিড নিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে আমি এরকম করে কেটে নেব। এ দেখো, গোল গোল করে কেটে নিচ্ছি। পুরো রুটিটাকে আমি এরকম গোল গোল করে কেটে নেব। তারপরে কি করে তৈরি করব নিমকির ডিজাইন তোমাদের দেখাবো। আমার ভিডিওটি দেখতে থাকো, সবটাই দেখতে পারবে আমি কি করে ডিজাইনটি দিয়ে নেব। যে কেটে নিচ্ছি, এবার এটাকে আমি গোল গোল যে করে নিয়েছি সেটাকে আস্তে আস্তে তুলে নেব। এই দেখো, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার যে বাদবাকি অংশটুকু ছিল সেটাকেও আবার আমি রুটির মতো বেলে নিয়ে এগুলো আবার গোল গোল করে কেটে নেব। এবার তোমাদের শেপটি করে দেখাচ্ছি আমি কি করে নিমকি শেপটি দিয়ে নেব। এই দেখো, আমি একটা গোল নিয়ে নিয়েছি। এবার আমি যে ময়দাটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে এখানে আস্তে করে লাগিয়ে দেব। তার উপরে আরেকটা গোল আমি এরকম চাপা দিয়ে দেব। আবার একটুখানি ময়দা এখানে লাগিয়ে নেব। এ লাগিয়ে নিচ্ছি। আবার আরেকটি গোল অংশ এরকম দিয়ে দেব। এরকম করে আমি 5টা লেয়ার তৈরি করব। 3টা হয়ে গেছে, এই 4টা। এবার আরেকটু ময়দা দিয়ে নেব, তারপরে আরেকটা চাপা দিয়ে দেব। হয়ে গেল আমার 5টা লেয়ার। এবার এটাকে একটা কাঠির সাহায্যে এরকম মাঝখানটা এরকম করে নেব। এটা তৈরি করে রেখে দিলাম আমি। আর আরেকটা তৈরি করছি, এরকম গোল আরেকটা নিয়ে নেব। আবার ময়দার যে গাঢ় অংশটি, গাঢ় মিশ্রণটি তৈরি করেছি সেটাকে দিয়ে নেব। তার উপরে আরেকটা লেয়ার দিয়ে দেব। আবার একটু ময়দা লাগিয়ে নেব, তার উপরে আরেকটা লেয়ার দিয়ে দেব। দেখো, আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, আবার দিয়ে নিচ্ছি ময়দা, আবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। দেখো, আবার একটা কাঠির সাহায্যে মিডিলটাকে এরকম চেপে দেব। হয়ে গেল আমার তৈরি করা দুটো। এরকম করে আমি সবগুলো লেয়ার তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, আমি আবার একটি বড় রুটি বেলে নিয়েছি। এবার ওই লিডটা দিয়ে আমি আবার গোল গোল করে কেটে নেব। আমি ওটা ময়দা দিয়ে লেয়ারগুলো আটকে নিচ্ছি কেন, তেলের মধ্যে দিলে যাতে লেয়ারগুলো খুলে না যায়। ঠিক আছে, আবার একটা তৈরি করে নিচ্ছি আমি। তারপর এটাকে আমি তেলে ভাজবো। এ দেখো বন্ধুরা, আমি আবার গোল গোল করে কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি নিমকি শেপ দিয়ে নেব।
এই দেখো, আমি এতগুলো নিমকি তৈরি করে নিয়েছি। আমি আবার তৈরি করব, আমার আরও কিছুটা অংশ রয়ে গেছে। এগুলো তোমাদের ভেজে দেখাই কীরকম হয়। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নিমকি তৈরি করার সময় আমি কড়াইটি হিটে বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে রিফাইন তেল দিয়ে দেব। তারপর আমি এক এক করে ভেজে দেখাবো তোমাদের এই নিমকি। এই দেখো, আমি নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমি প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে একদম লো ফ্লেমে আমি আস্তে আস্তে নিমকিগুলো লাল লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার নতুন ডিজাইনের নিমকি। আমার এই ডিজাইনটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।